আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতাব একটি বই, কলাম একটি কলম, কুরসিউন একটি চেয়ার, বাইতুন একটি ঘর, বাবুন একটি দরজা, মিসবাহুন একটি বাতি, জিদার একটি দেয়াল, সারিরুন একটি খাট, মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, মিসতারাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, সাববুরাতুন ব্ল্যাকবোর্ড, হাকিবাতুন একটি ব্যাগ, তাওলাতুন টেবিল, নাফিযাতুন জানালা, কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, সুন্দুকুন একটি বাক্স, সাআতুন একটি ঘড়ি, মিজাল্লাতুন একটি ছাতা, নাযারাতুন চশমা, সাইয়ারাতুন একটি কার, দারাজাতুন সাইকেল, জাদিদুন জাদিদাতুন নতুন, কদিমুন কদিমাতুন পুরনো, জামিলুন জামিলাতুন সুন্দর, কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো, আলামুন একটি পতাকা, মিরহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান, ফিরাশুন একটি বিছানা, উইসাদাতুন একটি বালিশ, কমিসুন একটি জামা, কলানসাতুন একটি টুপি, লিবাসুন একটি পোশাক, ইমামাতুন একটি পাগড়ি, মিন্দিলুন একটি রুমাল, হিজামুন একটি জুতা, নাদিফুন নাদিফাতুন একটি ছাত্র, ওয়াসিকুন নাদিফুন নাদিফাতুন পরিচ্ছন্ন, ওয়াসিকুন ওয়াসিকাতুন ময়লা, তিলমিযুন ছাত্র, তিলমিযুন ছাত্রী, মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমাতুন শিক্ষিকা, ওয়ালাদুন একটি ছেলে, বিনতুন একটি মেয়ে, তিফলুন তিফলাতুন একটি শিশু, মুআদ্দাবুন ভদ্র সভ্য, আনা আমি, আনতা তুমি, হুয়া হিয়া সে, হাল কি নাম, হা লা না, বাল বরং, মা কে, ওয়া এবং, তাজিরুন একজন ব্যবসায়ী, ফাল্লাহুন কৃষক, গনিয়ুন ধনী, ফাকিরুন দরিদ্র, জাকিয়ুন মেধাবী, গবিয়ুন মেধাবী, রাজুলুন একটি পুরুষ, ইমরাতুন একটি মহিলা, শরীফুন শরীফুন ভদ্র, জিদ্দান খুব অত্যন্ত। হুরুফুল কমারিয়া আলিফ বা জিম হা খা আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া। হুরুফুল শামসিয়া তা সা দাল জাল র বা তা বা তা তা সা দাল জাল র জা সিন শিন সাদ ত য নুন। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, কলম আল কলামুন একটি কলম, আল কলাম কলমটি, দারাজাতুন সাইকেল, আদ দারাজাতু সাইকেলটি, নাফিযাতুন জানালা, নাফিযা জানালাটি, শরীফুন ভদ্র, মুতাইদুন পরিশ্রমী, মাহিরুন দক্ষ, মাশহুরুন প্রসিদ্ধ, মাফতুহুন খোলা, মুগলাকুন বন্ধ, ওয়াসিউন প্রশস্ত, দায়িকুন সংকীর্ণ, কবিয়ুন মজবুত, দাইফুন দুর্বল, কাইফা কেমন কিভাবে, মুফিদুন উপকারী, জামাল নাকুন উটনি, কিতাবি আমার বই, কিতাব কিতাব তোমার বই, কিতাবুহু কিতাবুহা তার বই, আখুন আম্মা, উম্মুন আম্মা, আখুন ভাই, উখতুন বোন, আম্মুন চাচা, আম্মাতুন ফুফু, খালুন মামা, খালাতুন মামা, জাদ্দাতুন দাদা, জাদ্দাতুন দাদা, জাদ্দাতুন দাদিরানি, ইসমু নাম, সাদিকুন বন্ধু, আদুউন শত্রু, রব্বুন প্রতিপালক, দিন ধর্ম, ইকদুন একটি হার, তয়্যিবুন উত্তম, কিতাবুনা আমাদের বই, কিতাব কিতাবুহুম কিতাবুহুন্না তোমাদের বই, কিতাবুহুম কিতাবুহুন্না তাদের বই, দারুন আমাদের বাড়ি, তরিকুন পথ, সুকুন বাজার, করিয়াতুন গ্রাম, মাদিনাতুন শহর, মানজারুন দৃশ্য, জিদ্দান খুব, জাওজুন স্বামী, জাওজাতুন স্ত্রী, ওয়ালিদুন আব্বা, ওয়ালিদাতুন আম্মা, ইনদা কাছে, আম্মা সামনে, তাহতা নিচে, ওয়ারা খলফা নিচে, ওয়ারা খলফা নিচে, তাহতা উপরে, ওয়ারা খলফা নিচে,
পিছনে।
ওয়ারা খলফা পিছনে, তাহতা নিচে, ফাওকা উপরে, বিজানি পাশে, মাসাহাতুন মাসাহাতুন ডাস্টার, খরিতাতুন একটি ম্যাপ, মিহরাতুন নাঙ্গল, মাকসুরুন ভাঙা, আইনা কোথায়, আসসামা আসমান, আল আরদু জমিন পৃথিবী, কলবুন হৃদয়, নূর আলো, দুলমাতুন দুলমাতুন অন্ধকার, কিসসাতুন গল্প ঘটনা, আসিমাতুন রাজধানী, মাতারুন বিমানবন্দর, তাইরাতুন বিমান, সারিউন দ্রুতগামী, বাতিউন ধীরগামী, ওয়ারদাতুন একটি গোলাপ, ফাকিহাতুন ফল, লাযীযুন সুস্বাদু, মিনদাদাতুন একটি তাবায়া, ইয়াদুন হাত, কুরাতুন একটি বল, লাইবুন একজন খেলোয়াড়, লাইবাতুন একজন মহিলা খেলোয়াড়, বুন্দুকিয়াতুন বন্দুক, বাখরাতুন স্টিমার, দাব্বাবাতুন ট্যাঙ্ক, মিদফাউন একটি কামান, কুনবুলাতুন একটি বোমা, হাসনুন কালাতুন দুর্গ, সাইফুন তরবারি, সাহমুন তীর, কাউসুন ধনুক, মিলাকাতুন চামচ, ফিনজানুন চায়ের কাপ, কুবুন গ্লাস, মামনাহাতুন নিমকদানি, ইবরিকুম জগ ইবরিকুম জগ, সাহনুন থালা বাসন, মাউকিদুন চুলা, মাতবাখুন রান্নাঘর, তাজাতুন তাজাতুন তাজা, বাইতুন বাইতুন বাসি, খালিসুন খালিসাতুন খাঁটি, ফাসিদুন ফাসিদাতুন নষ্ট, সামাকাতুন একটি মাছ, বাইদাতুন একটি ডিম, লাবানুন দুধ, আসালুন মধু, খুবজুন রুটি, তোয়ামুন খাবার, লাহমুন গোশত, তাওয়িলুন লম্বা, কাসিরুন খাটো, কিতারুন রেলগাড়ি, শাজারাতুন একটি গাছ, জাহরাতুন একটি ফুল, ওয়ারাকাতুন একটি পাতা, গুসনুন একটি ডাল,
গরম।
গাবাতুন একটি বন, জাবালুন পাহাড়, মানারাতুন একটি মিনার, মিমসাহাতুন একটি পাপোশ, মাউন পানি, উলবাতুন কৌটা, বারিদুন বারিদাতুন কম ইয়া গরম, ঠান্ডা, হারুন হারাতুন গরম, কাসিরুন কাসিরাতুন বেশি, কলিলুন কলিলাতুন কম, কাসিরুন কাসিরাতুন বেশি, গলিন গলিয়াতুন দামি মূল্যবান, আলিন আলিয়াতুন উঁচু, জারিদাতুন একটি পত্রিকা, তবিবুন চিকিৎসক, মারিদুন রোগী, আমিন বিশ্বস্ত, সাখিয়ুন দানশীল সাখিয়ুন দানশীল, বাকিলুন কৃপণ, কাতিবুন লেখক, কাসলানুন কাসলানাতু অলস, নাশিতু কর্মঠ, খৈয়াতুন দর্জি খৈয়াতুন দর্জি, লাব্বানুন গোয়াল, সৈয়াদুন শিকারী শিকারী, সাইকুন চালক, তব্বাখুন পাচক, লাইবুন খেলোয়াড়, সাদিকুন সত্যবাদী, কাযিবুন মিথ্যাবাদী, মুতাওয়াদিউন বিনয়ী, মুতাকাব্বিরুন অহংকারী, ইনাবাতুন একটি আঙ্গুর, তুফাহাতুন একটি আপেল,
ঠান্ডা। রুম্মানা।
রুম্মানাতুন একটি আনার, বিত্তিকাতুন একটি তরমুজ, হুল্লুন একটি হুল্লুন মিষ্টি, হামিদুন টক, হরসুন সস্তা,
রখিসুন।
রকিসুন সস্তা, সিওয়ারুন রকিসুন সস্তা, সিওয়ারুন বালাচুরি, তবিল লম্বা, কসিরুন খাটো, হাইওয়ানুন প্রাণী, কুরতুমুন সুর, ইনসান মানুষ, লিসান জিহ্বা, রাসুন মাথা, গাবিয়ুন একটি হরিণ, দিব্বুন নেকড়ে, গোরবুন একটি কাক, কিরদুন একটি বানর, দিকরুন দিকির, ফামুন মুখ, জিসমুন জিসমুন শরীর জিসমুন শরীর, কালবন কালবন কুকুর, নামিরুন একটি বাঘ, ফিলুন একটি হাতি,
উসফুরাতুন
উসফুরাতুন একটি চড়ুই,
সদরুন সদরুন
সদিকুন সদরুন শরীর, সদরুন বুক, সদরুন গিদাউন খাদ্য, ফারাসুন
বুক একটি ঘোড়া
ফারাসুন একটি ঘোড়া, হিমাউন একটি
গাধা।
গাধা।